আসসালামু আলাইকুম, স্বাগত জানাই সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে যারা কম্পিউটারের তিন মাস অথবা ছ মাস কোর্স করেছেন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য। তো আজকের এই ভিডিওতে কম্পিউটার পরীক্ষায় কতগুলো পরীক্ষা দিতে হয় এবং কিভাবে দিতে হয় এবং কি ধরনের পরীক্ষা এই সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেব এবং ভাইবা পরীক্ষার জন্য আমরা আজকে দুটি কোশ্চেন্স তুলে ধরব, যে কোশ্চেন্স দুটি খুবই ইম্পর্টেন্ট, বেশিরভাগ ভাইবাতে এটা এসে থাকে। তো সেই কোশ্চেন্স দুটি আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। তো প্রথমেই আমি এটা বলে নিতে চাই যে আপনারা যখন কম্পিউটার পরীক্ষার জন্য ওখানে যাবেন, পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পর আপনাদেরকে নিয়ে যাওয়া হবে একটা হল রুমে। সেখানে আপনাদেরকে পেজ দেওয়া হবে এবং ওএমআর শিট দেওয়া হবে। তো আপনারা সবাই খুব সতর্কতার সাথে ওএমআর শিটগুলো পূরণ করবেন, সাবধানতার সাথে পূরণ করবেন, কোনো তাড়াহুড়া করবেন না। এবং খাতায় আপনাদেরকে লিখতে দেওয়া হবে এবং কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে একটি কোশ্চেন পেপার দেওয়া হবে। তো কোশ্চেন্স পেপারে ষাটটার মতো প্রশ্ন থাকতে পারে এবং ষাট মিনিটে ষাটটা প্রশ্নের উত্তর আপনাদেরকে খাতায় লিখতে হবে। তো আপনারা খুবই ভেবেচিন্তে তাড়াহুড়ো করে একটু সময়ের দিকে খেয়াল রেখে কোশ্চেন্সগুলোর অ্যান্সার করবেন। তো দ্বিতীয়ত আপনাদেরকে একটি সিভি লিখতে দেওয়া হবে, নিজের কোয়ালিফিকেশন নিয়ে একটি সিভি লিখতে দেওয়া হবে। সেই সিভি লেখার পর আপনাদেরকে ভাইবা পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হবে সিভি সহ। সেখানে যাওয়ার পর আপনাদেরকে দুটি কোশ্চেন্সের কথা আমি বলবো, সেই দুটি কোশ্চেন্স আপনাদের কমন পড়তে পারে ইনশাআল্লাহ। এই কোশ্চেন্স দুটি খুবই ইম্পর্টেন্ট। তো ভাইবায় আপনাদের কিছু কোশ্চেন্স করা হবে, সেখানে আপনারা উত্তীর্ণ হলে তবেই আপনারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা প্রথমেই আমাদের কম্পিউটারটি ওপেন করে নিচ্ছি। আমি আপনাদের কাছে যে দুটি কোশ্চেন্সের কথা ইতিমধ্যে বলেছি, সেই কোশ্চেন্স দুটি আমি আপনাদেরকে অফিস ওয়ার্ড থেকে দেখাতে চলেছি। তাই প্রথমে আমরা অফিস ওয়ার্ড ওপেন করে নিচ্ছি। তো এখানে আমাদের প্রথমে যে প্রশ্নটা থাকবে, যে কোশ্চেন্সটা থাকবে, সেটা হচ্ছে আমাদের প্রথমে এখানে একটা অ্যাসাইনমেন্টের শিরোনাম দেওয়া থাকবে। তো আমি একটা অ্যাসাইনমেন্টের শিরোনাম লিখে নিচ্ছি। তো এখানে আমি একটা অ্যাসাইনমেন্টের শিরোনাম দিয়ে দিচ্ছি। তো এখানে ওনারা প্রশ্ন করবে যে এই অ্যাসাইনমেন্টটাকে তিনটি ভাগে ভাগ করে দেখাও। এটার অর্থ হচ্ছে যে এখানে তিনটি কলামসে লিখতে হবে, শিরোনামের নিচে তিনটি কলামস আকারে কিছু লেখা লিখতে হবে। তো এটা করার জন্য আমাদের প্রথমেই পেজ লেআউটে ক্লিক করতে হবে এবং পেজ লেআউটে ক্লিক করার পর এখানে আমাদের কলামস নামক একটি অপশন দেখতে পাবো, এটাকে ক্লিক করতে হবে। তারপর আমরা যদি থ্রিতে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাসাইনমেন্ট সহ কলামসে পরিণত হয়ে গেছে। তো এটা আমাদের করাটা একদমই ঠিক হবে না। তো এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কলামসে ক্লিক করার পর এখানে মোর কলামস অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে অ্যাপ্লাই টুতে দেখতে পাচ্ছেন whole document, whole document save করা আছে। এখানে আমাদের this point ফরওয়ার্ডে ক্লিক করতে হবে এবং ওকে ক্লিক করতে হবে। তারপর আমাদের থ্রিতে ক্লিক করতে হবে। এখন কিন্তু আমরা খুব সহজেই তিনটি ধাপে আমরা কলামস তৈরি করে নিতে পারছি এবং ব্রেকসে চাপ দেওয়ার পর কলামসে চাপ দিলেই আমাদের দ্বিতীয় কলামসে নিয়ে যাচ্ছে। একইভাবে আবারও ব্রেকসে চাপ দেওয়ার পর কলামসে চাপ দেওয়ার পর আমাদের তৃতীয় কলামসে নিয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা শিরোনামের নিচে তিনটি ভাগে কলামস আকারে কিছু লেখা লিখতে পারবো। তো এই ছিল আমার প্রথম কোশ্চেন্সটা। পরবর্তী যে কোশ্চেন্স রয়েছে সেটা হচ্ছে এখানে কিছু লেখা থাকবে, যেমন আমি কিছু লিখে নিচ্ছি। তো এখানে এই ধরনের কিছু লেখা থাকবে। ওনারা প্রশ্ন করবে এইটাকে ড্রপ ড্রপ ক্যাপ করে দেখাও, ড্রপ ক্যাপ করে দেখাও। তো আসলে ড্রপ ক্যাপ করার আগে আমাদের এটা জানতে হবে যে ড্রপ ক্যাপ আসলে কি। ড্রপ ক্যাপ হচ্ছে পুরো সেন্টেন্সের মধ্যে প্রথমে যে ওয়ার্ডটা আছে সেই ওয়ার্ডটা অধিক আকারে বড় হবে এবং পরবর্তী ওয়ার্ডগুলো একই হারে থাকবে, মানে সমান থাকবে। তো এটা করার জন্য আমাদের প্রথমে ইনসার্ট মেনুতে ক্লিক করতে হবে এবং এখানে ড্রপ ক্যাপ নামক একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করে ডিজাইন আমাদের নিজের ইচ্ছা মতো বেছে নিতে হবে। তো ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে ওয়ার্ডটা আছে সেটা কিন্তু অনেক বড় হয়ে গেছে এবং পরবর্তী যে ওয়ার্ডগুলো আছে সেগুলো কিন্তু একই রয়েছে। তো এটাই হচ্ছে মূলত ড্রপ ক্যাপ। তো এটাই ছিল আমাদের আজকের দুটি কোশ্চেন্স। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও সর্বপ্রথম আপনার কাছেই চলে যায়। ধন্যবাদ সবাইকে।